আজকে আমরা দেখব এনরোলমেন্ট কাগজ যে আমরা আধার কার্ড করি, সেই এনরোলমেন্ট নাম্বার থেকে আধার কার্ড কীভাবে ডাউনলোড করতে হবে, সেটার যে কোয়েশ্চেন মার্ক থাকে সিগনেচারটা, সেই সিগনেচারটা কীভাবে ভেরিফাই করতে হবে। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা কম্পিউটার ওপেন করে মজিলা ফায়ারফক্স হোক অথবা ক্রোম হোক, আমরা প্রথমে আধারের ওয়েবসাইটে চলে যাব, my Aadhaar dot U I D D A I dot gov dot in. এখানে আসার পরে প্রথমে যেহেতু এনরোলমেন্ট নাম্বার দিয়ে আমরা দেখছি, তার জন্য এনরোলমেন্ট নাম্বারটিকে আমরা চেক করে নেব যে এই আধার কার্ডটা হয়েছে না হয়নি। প্রথমে আমরা চেক এনরোলমেন্ট অ্যান্ড আপডেট স্ট্যাটাসে গিয়ে এনরোলমেন্ট আইডি দিয়ে আমরা চেক করে নিচ্ছি। এনরোলমেন্ট এখানে দিলাম, তারপরে এখানে দেওয়া আছে mention date and time as per the acknowledgement slip. এখানে অপশনাল দেওয়া আছে, কিন্তু অপশনাল যদি না দিয়ে আমরা করি তাহলে বিভিন্ন সময় এরকম দেখাতে পারে যে এটা টেম্পোরারি এরর দেখাবে, এখন পরে চেক করতে বলছে। তাহলে যদি আমরা এখানে এনরোলমেন্ট আইডি দিয়ে এবং ডেট ও টাইম দিয়ে যদি চেক করি তাহলে এটা দেখিয়ে দিবে এনরোলমেন্ট নাম্বার, তারপরে ডেট এবং টাইম, তার সাথে সাথে যে ক্যাপচার থাকবে সেই ক্যাপচারটা ফিল করতে হবে এখানে। তো প্রথমে আমরা এনরোলমেন্ট নাম্বার দিলাম, তারপরে এখানে ডেট দিয়ে দিচ্ছি, যত তারিখে জয় তারিখে হয়েছে সেটা দিতে হবে। তারপরে হচ্ছে টাইম দিতে হবে, কটার সময় হয়েছে, স্লিপের উপরে পুরোটাই লেখা থাকে। ডেট টাইম ঠিকঠাক দিলেই এবং ক্যাপচার ঠিকঠাক দিলে পারে সেটা দেখাবে যে জেনারেট হয়ে গেছে। এই যেখানে দেখাচ্ছে your Aadhaar has been generated, ঠিক আছে। এখন এটা ডাউনলোড করা যেতে পারে। তো এটা যেহেতু আমি চেক করলাম, এখানে এনরোলমেন্ট নাম্বারটা কপি করে নিচ্ছি। কপি করে এখন আমি সোজাসুজি চলে যাব ডাউনলোড আধার। এখানে গিয়ে যেহেতু আমার কাছে আধার নাম্বার নেই, আমার এনরোলমেন্ট নাম্বার আছে, এনরোলমেন্ট নাম্বারটা পেস্ট করলাম। ডেট এবং টাইম দিয়ে এটা ডাউনলোড করতে হবে, তার জন্য ডেট এবং টাইম দিয়ে দিচ্ছি। তার সাথে সাথে যেটা ক্যাপচার দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা দিতে হবে। ইন্টার ক্যাপচা, এই ক্যাপচা কোড চেপে দিচ্ছি আমি। এখানে যে নম আধার আধার কার্ড করার সময় যে নম্বরটা দিয়েছিল সেই নম্বরে একটা ওটিপি যাবে মোবাইলে, ওই ওটিপিটা এখানে সাবমিট করতে হবে। ওটিপি চলে গেছে, এখানে ওটিপি সাবমিট করলে সেটা ডাউনলোড হয়ে যাবে। এখানে যে do you want to mask Aadhaar, যদি এখানে কেউ ক্লিক করে দেয় তাহলে যেটা আমরা দেখতে পাই প্রথমে আটটা লেটার ক্রস মার্ক দেওয়া থাকে, পরে সেটা হচ্ছে আপনার চারটা শুধু দেখা যায়। তো যদি কেউ মাস্ক আধার নিতে চায় তাহলে এখানে ক্রস মার্ক থাকবে, প্রথম চারটা লেটার আটটা লেটার, আর বাকি চারটা লেটার দেখা যাবে। যে চারটা লেটার শেষের দিকে থাকে সে চারটা লেটার দেখা যাবে। যদি সার্ভার ঠিকঠাক থাকে তাহলে আধার কার্ডটা মুহূর্তের মধ্যে ডাউনলোড হয়ে যাবে, আর যদি সার্ভারে কোনো সমস্যা থাকে তাহলে হয়তো একটু টাইম নেবে, একটু টাইম নিচ্ছে।
ডাউনলোড হয়ে গেছে। এখানে আধার কার্ডে ওপেন করার জন্য যার আধার কার্ড তার নামের প্রথম চারটা লেটার ক্যাপিটালে দিতে হবে, বড় হাতে যেটা আমরা বলি ক্যাপিটালে, এবং তার ডেট অফ বার্থের শুধু বছরটা দিতে হবে। যদি কারো নাম এখানে দেওয়া আছে আনিস কুমার হয়, তাহলে তার প্রথম যেটা চারটা লেটার আনিস এবং শেষে বয়স যেটা সে সালটা শুধু দিলেই খুলে যাবে। এখানে যেমন খুলে গেছে। তো এই ছিল আজকের যেটা এনরোলমেন্ট নাম্বার থেকে সোজাসুজি আধার কার্ড ডাউনলোড করা। আর যেটা বলেছিলাম যে সিগনেচার ভ্যালিড, এটা টিক চিহ্ন থাকবে না কোয়েশ্চেন মার্ক থাকবে। আমার সরাসরি এটা টিক চিহ্ন হয়ে যাচ্ছে, কারণ যেটা আমরা পিডিএফ ভিউয়ার বা পিডিএফ যে সফটওয়্যারের মাধ্যমে আমরা ওপেন করি সেই সফটওয়্যার যদি আপনাদের থাকে তাহলে অটোমেটিক হয়ে যাবে, যদি না থাকে তাহলে আমি বলে দিচ্ছি এই সফটওয়্যারটি নিজের নিজের কম্পিউটারে যদি ডাউনলোড করে নেন এবং সেটিংগুলো ঠিকঠাক করলে পারে সেটা আর সমস্যা হবে না। অ্যাডোব অ্যাক্রোবেট যদি এই সফটওয়্যারটা কারো লাগে তাহলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনে অল করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।